Heads up! Enemy dropping close.
BR র্যাঙ্কে নামে গেলাম। আর রিজনের প্লেয়ার পড়ছে টপ 80-তে আছে। আমার টার্গেট পরে মারার, দেখি মারতে পারি কিনা।
Got a gun.
এই ওরা মারামারি করতেছে।
Go for the arsenal!
আমার এখান থেকে খেলতে হলে লং গান লাগবে একটা। উডপেকার পেয়ে গেছি, ওয়াও। ও ভাই সাব, S50, এটা তো আরো ভালো। এই যে এখানে বসা লাগবে, দেখা যাক। ওরা মারামারি করতেছে। ওই শালার পুতেরা একটু দেখা কর। এই যে, এটা রিজন প্লেয়ার, এটা রিজনের। বইরা দিছি। হ্যাঁ, হালা 100% আমারে মারবে। মাইরা দিয়েছি। ডাউন হ, ডাউন হ। আর রিজন প্লেয়ারকে মেরে দিয়েছি। ওইটা অবশ্যই নিচের যদি নামে ওইটা আমাকে মারবে সবার আগে। ভাই আরেকটা ডাউন, আরেকটা ডাউন, এক স্কোয়াডের।
Double kill.
খাইয়া দিছি দুইটা, খাইয়া দিছি দুইটা। Wow wow. এই ল্যান্ডিংটা জায়গা মতো ফিটিং করে দিলাম। নিশ্চিত ম্যানটা আসতেছে, আইসা গেছে গায়স। এই যে রিজন, এই শালার পুতে মেরে দিছে আমাকে, দেখছেন? ওই ইমরান ভাই ফার্স্ট টাইম লামান ভাই, আমার বলে দিছে। ওকে ওকে ওকে।
Enemy here.